আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত 2 দিন আগে আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম, যেখানে আমি বলেছিলাম প্রত্যেকটা মেটাল ডিটেক্টরের উপরে বিশাল বিশাল ডিসকাউন্ট অফার চলছে। তো সেই ভিডিওটা পাবলিশ করার পরে অনেকেই আমাকে অর্ডার করেছেন, প্রায় 5 থেকে 6টা আমি অর্ডার পেয়েছি এবং যারা অর্ডার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখনও সেই অফারটি আছে, TX 850 হোক, TX 960 হোক বা CS 6000, MD 4060 model, MD 319, এইসব যেসব মডেলগুলো আছে, অরিজিনাল যে মেশিনগুলো আছে, গুপ্তধন খোঁজার যে মেশিনগুলো, সেগুলোর উপরে বিশাল বিশাল এখন ডিসকাউন্ট অফার চলছে। যারা এখনো অর্ডার করেননি অর্ডার কনফার্ম করতে পারেন। আপনাদের এই মুহূর্তে বলে দেই, পরবর্তীতে কিন্তু এই অফারটি চলে গেলে আগের যে দাম আছে সেই দামেই আপনার মেটাল ডিটেক্টরগুলো কিনতে হবে। যাদের বাজেট কম ছিল কিন্তু আপনার হচ্ছে ভালো কোয়ালিটির মেশিন খুঁজতেছিলেন বা কিনতে চাচ্ছিলেন।